গুড আফটারনুন বন্ধুরা, চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা এবং welcome জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে পৌনে একটার কাছাকাছি বেজে গেছে। আর দেখো, দেখতে পাচ্ছ কত রোদ, মানে বাইরে তো তা মানে বেরোনোই যাচ্ছে না। আর আমি তো ওপরের ঘরের কাজকর্ম কমপ্লিট করে সকাল সকাল নিচে চলে এসেছি। এখন তাই করি, প্রত্যেকদিন সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিচে চলে আসি। আর দেখতেই পাচ্ছ আমাদের খটি বাচ্চাটাকেও কিন্তু এই নিচে এনে ফ্যানের তলায়, যেহেতু এই ঘরে ফ্যানটা অল টাইম চলছে সেই কারণে ওকেও কিন্তু এই ঘরেই ফ্যানের নিচে রাখা হয়েছে, নাহলে ও প্রচণ্ড কষ্ট পাচ্ছে গরমে, মানে ওকে ফ্যান ছাড়া রাখলেই কষ্ট পাচ্ছে। আর এখন রান্নাবান্না মোটামুটি অলমোস্ট ডান, তো কমপ্লিট করেই ফেলেছি। তো এখন বানাচ্ছি হচ্ছে রাতের জন্য একটু ঘুগনি, মাটনের চর্বি দিয়ে একটু ঘুগনি বানাচ্ছি। তো ঘুগনিটা কদিন থেকেই বানাবো বানাবো করছি, তো বানিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম একটু মাটনের চর্বি এনেছিলো, এঁচোড় করবো বলে এনেছিলাম, তো অল্প একটু রয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ঘুগনি করে নিই। আর এটা হচ্ছে এটা এটা রাতের জন্য করছি, তো করে রাখছি, কারণ আমি বলেছিলাম তোমাদেরকে হয়তো যে আমি আমাদের ফ্রিজটা একটু খারাপ আছে, সেই কারণে কি হয়েছে, ফ্রিজটা যেহেতু খারাপ আছে সেই কারণে চর্বিটা রাখবো কোথায়, ফ্রিজ না থাকলে তো রাখার পরিস্থিতি নেই, সেই কারণে ভাবলাম যে এটাকে রান্না করেই নিই। তো এই যে এরকম হয়েছে রান্নাটা মোটামুটি, এটা আর একটু ফুটবে, ফুটলেই হয়ে যায়। আর বরমশাই গেছে আজকে কলকাতায় একটু প্রয়োজনে ওর দুজন বন্ধুকে নিয়ে, তো এটা হচ্ছে তার সাথে সাথে চলে আসবে, বরমশাই চলে আসবে। আর বড় ছেলেটা গেছে স্কুলে, তো বলছি কেন গেছে, তো ওদের জন্য একটু লেবু দিয়ে শরবত বানাবো, সেই কারণে এটা ভিজিয়ে রাখলাম। আর লেবুগুলো আমার মা পাঠিয়েছে কিছুক্ষণ আগে, তো ছোটো ছেলে গেছিলো, ছোটো ছেলে নিয়ে এসেছে। আর মা অনেক কিছু আজকে পাঠিয়েছে, তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। আর ভিডিওটাও তো দু একদিন বাদ দিয়ে দিয়ে করছি। তো আমি রান্না করেছিলাম ডাল, টক ডাল, আম দিয়ে টক ডাল করেছিলাম। তার সাথে সাথে আমি রান্না করেছি হচ্ছে এঁচোড়। এঁচোড়টা করেছি হচ্ছে বন্ধুরা মটনের চর্বি দিয়ে, কিছুটা মটনের চর্বি এতে দিয়েছি, একটু কম হয়ে গেছে আজকে চর্বিটা, সেই কারণে অল্পই দিয়েছি। তো মাটনের চর্বি দিয়ে এঁচোড় বান রান্না করেছিলাম। আর আমার মা পাঠিয়েছে কত কিছু দেখো, মা পাঠিয়েছে এখানে হচ্ছে পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করেছে সেটা পাঠিয়েছে, আরও অনেক জিনিস পাঠিয়েছে, চলো দেখাচ্ছি, এক এক করে দেখাই। অনেক কিছু পাঠিয়েছে তো এক এক করে দেখাতে হবে।
আর এই যে পাঠিয়েছে এটা হচ্ছে মাছের ডিম দিয়ে তার সাথে আলু দিয়ে একটা পাতুরি টাইপ করে পাঠিয়েছে, কড়াইতেই করেছে, কলা পাতায় নয়। আর এটা হচ্ছে লাউ চিংড়ি পাঠিয়েছে। আর এটা আমার চাটনি আগের দিনেরই, আমার কালকের চাটনি করা ছিল, তো এই চাটনি। আর বরমশাইয়ের জন্য একটু আলু ভাজা, সকালবেলা ছেলেরা যেহেতু ভাত খেয়েছে তার জন্য আলু ভাজা করেছিলাম, কিছুটা রয়েছে। এই এত রান্না আজকে হয়ে গেছে, কারণ গরমের মধ্যে এত কিছু কিন্তু খেতে ইচ্ছে করে না, কিন্তু তার জন্য তার মধ্যেও যেহেতু মা পাঠিয়েছে এগুলো তো খেতে তো হবেই। আর রান্না আজকে আর রাতে আর কোনো কিছু রান্নাবান্না নেই, শুধু ঘুগনিটা বানিয়ে রাখছি। ঘুগনিটা হয়ে গেলে ঘুগনিটা দিয়ে রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, রুটি করবো শুধু। তো এই অবস্থা। আর এ তো এখানে এভাবে বসে আছে, ছেলে শুয়ে আছে, আর বড় ছেলে গেছে স্কুলে। বড় ছেলে স্কুলে যাওয়ার কারণ আছে, কারণ বড় ছেলে স্কুলে হচ্ছে বন্ধুরা, ও যেহেতু এবার টুয়েলভে পড়ছে, তো টুয়েলভে যেহেতু একটা টাকা পাওয়া যায় ফোনের জন্য, ফোনের দরুন একটা কি টাকা দেয়, আমরা যতদূর শুনেছি, আমি জানি না কত কী অ্যামাউন্ট দেয় না দেয়। ও তো এই বছর প্রথম পাবে আমার ছেলে, তো সেটাই জানি, জানি না আমি ঠিক। তো যাই যাই পাক না কেন, তো সেই টাকাটার জন্য কী কী অ্যাকাউন্ট নাম্বার আরও কী কী সব জমা দিতে হবে, কী কী করতে হবে, তাই ছেলে গেছে স্কুলে। আর এই ঘরের বিছানাটা সকালবেলা ছেলে গুছিয়েছিল, ভালো করে গোছায়নি, কারণ এখন যেহেতু নিচের ঘরে থাকছি বেশিরভাগ টাইমটাই, সেই কারণে এই ঘরটাতেই থাকছি। তো আর ছেলেরা ওই ঘরে থাকছে, তো এই ঘরটা এখন একটুখানি বিছানা বেড কাভার টাভারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তো চলো এই অবধি। আর রান্নাবান্না তো হয়েই গেছে, এখন পৌনে একটা বাজে। আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তো সেই কারণে সমস্ত কাজ কমপ্লিটও হয়ে গেছে এত তাড়াতাড়ি, স্নানও হয়ে গেছে। আরও একবার করবো, বর বাড়ি আসবে, ও কলকাতায় গেছে, ওখান থেকে আসুক, আসলেই তারপরে স্নান, আবার জল মানে মোটরে জল মানে মোটরটা চালাবো, জল তুলবো, ঠান্ডা জলটা উঠবে, তখন স্নান করবো। তো আর দেখতে পাচ্ছ মানে এতটাই রোদ, মানে ওপরের ঘরে তো যাওয়া যাচ্ছেই না, কোনো গাছপালা মানে রাখা যাচ্ছে না রোদে, এতটাই রোদ। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওর কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা একটু চা করলাম। আর সকালবেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম কী কী রান্নাবান্না হয়েছিল বা কিছু। তো রাতে একটু হয়তো একটু রুটি করে নেবো বা কিছু, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার সেরকম একটা কিছু নেই। আর এখন চা নিয়ে বসে পড়েছি সন্ধ্যের টিফিন। আর মোটামুটি সমস্ত কাজই করে রাখা আছে। আর যেহেতু রান্নাবান্না সমস্তটাই কম বেশি আছে, একটু হয়তো রুটি বা পাউরুটি শুধু নিয়ে আসা হবে, পা পাউরুটিই খাবো হয়তো, মানে স্লাইস রুটি যেটা হবে সেটাই হয়তো আশা করছি ওটাই হবে। রুটি করবো না আজকে, এতটাই গরম সেই কারণে। তো এই অবধি। তো এখন অবধি সকাল থেকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। আর আজকের মতন এতটুকু। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।